নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো রবিবারে বিকেলটা মানে মৌসুমটা খুব সুন্দর ছিল। তো আমরা একটু বেরিয়ে পড়েছি আমাদের একটু আর্জেন্ট কাজে। সেখান থেকে কাজ হয়ে আমরা একটা জায়গায় যাব। তো সেখান থেকে আমাদের কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো নিয়ে আসবো। তো আমরা এই বেরিয়ে পড়েছি বিকেলটা। আর এখন একটু তাড়া আছে, কেননা একটু আর্জেন্ট কাজের জন্যই যাচ্ছি। সেই কাজটা মিটিয়ে মিটিয়ে হয়ে গেলে একটু অন্য জায়গায় যাওয়ার আছে। তো এই আর্জেন্ট কাজটা কী কাজ সেটা তোমাদের সঙ্গে আমি তোমাদের সঙ্গে আমি বলছি। তো আর্জেন্ট কাজটা হচ্ছে যে আমাদের একটা ব্যানার বানানো দেওয়ার ছিল। আমার যে নতুন পার্লারটা হয়েছে জেন্টস সেলুনটা, সেটাতে জন্য সেটার জন্য একটা ব্যানার বানানো দেওয়া ছিল। তো কদিন ধরে ওনাকে ফোন করা হচ্ছে দিয়ে যাওয়ার জন্য, তো উনি দিয়ে যাচ্ছে না, একটু লেট করে ফেলছে। সেই জন্যই আমরা এখানে তাড়াতাড়ি করে এসেছি নেওয়ার জন্য ব্যানার। জুনা বলো। ব্যানারটা নিতে গিয়ে দেখলাম যে তখনও অবধি কমপ্লিট হয়েছিল না, আর কিছুটা বাকি ছিল। তো আমরা ওনাকে বললাম যে একটা কাজ করুন, আপনা আপনাকে আপনার আমরা পেমেন্ট করে চলে যাচ্ছি, আপনি ওখানে পৌঁছে দেবেন। বললো ঠিক আছে, আমরা পৌঁছে দেবো। তো আমরা সেখান থেকে চলে গেলাম আমাদের যেখানে যাবার ছিল আর কি, সেইখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছিলাম একটুখানি নালাসোপাড়া ইস্টে। আর যাওয়ার সময় না আমরা ভেবে রেখেছিলাম যে পেট্রোলটা মোটামুটি শেষ হয়ে এসছে, তো আমরা এখান থেকে পেট্রোলটা ভরে নেবো। তো এখান থেকে পেট্রোলটা ভরলে কি না পেট্রোলটা বেশ ভালো পাওয়া যায়। সবাই বলে যে আমরা যেখানে থাকি যে ভিরার ওয়েস্টে, ওখানে স্টেশন ধারে যে পেট্রোল পাম্পটা আছে, তো সেখানে একটুখানি পেট্রোল কম দেয়, এরকম সবাই বলে। তো আমরাও হয়তো সেটা বিশ্বাস করে ফেলেছি। তো সেই জন্যে আমাদের আমরা মোটামুটি চেষ্টা করি পেট্রোলটা অনেক সময় এখান থেকেই ভরার জন্য, কেন হপ্তায় হলেও আমরা এখানে একবার আসি, পনেরো দিন তো হয়েই যায়, হপ্তাতেও হয়ে যায়। তো পেট্রোলটা ভরার জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, আর বাবা ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। এদিকে আমরা ভিডিও করছিলাম, বাবুকে বলছিলাম যে বাবু একটু দেখাতো ভিডিও করে এদিকে। বাবু বারবার আমাকে দেখাচ্ছে, আমি ওকে বলছি তুই আমাকে দেখাস না, পেট্রোল পাম্পটা দেখা। তো ওই দেখো সাত্ত্বিকের বাবা ওইদিকে পেট্রোল ভরছে, আর আমরা ওই সাইড থেকে এই সাইডে চলে এসেছি, কেননা ঘুরে যেহেতু এদিকে আসবে তো গাড়িতে উঠতে সুবিধা হবে। তো ওখান থেকে আমরা এদিকটা করে চলে এসেছি। আর রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালে ওয়েদারটা খুব সুন্দর ছিল, এখনও ওয়েদারটা খুব সুন্দরই আছে, বেশ গরমটাও অনেকটা কম আছে। এই দেখো সাত্ত্বিকের বাবা এদিকে পেট্রোল ভরা হয়ে গেছে, আর ওদিকে পেমেন্ট করতে চলে গেছে। তো পেমেন্ট করা হয়ে গেছে, আর এদিকেও চলে আসছে। দেখো সামনাসামনি একটু টুকরো মানে ধাক্কা লেগে যাচ্ছিলো এক্ষুনি। তো এদিকে আমরা ওর বাবা চলে এসছে, আর আমরা এখন চলে যাব ওই নালাসোপাড়া ইস্টে যেসব জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নেওয়ার জন্য। তো আমরা এসে গেছি আমাদের সেই পুরনো বাঙালি দোকান পূজা স্টোরসে এসে গেছি। এখান থেকেই আমরা মোটামুটি সব কিছু নিই, আমাদের যে বাঙালি যে সামান জিনিসপত্র সেগুলো আমরা এখান থেকেই নিই। এবার কী কী নেবো সেগুলো তোমরা দেখো, আমরা কী কী নেবো। এদিকে দেখছো কত রকমের মিষ্টি বানানো আছে। এখানে আসলে তো মিষ্টি তো না নিয়ে যাওয়াই যায় না। এদিকে আমরা দু প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি, দু প্যাকেট চানাচুর নিয়ে নিয়েছি। এদিকে দেখো এইটা পাউটা, মানে এই যে পাউটা আছে না, এই পাউটা বাবুকে খুব পছন্দ। ওকে আমি যেহেতু গল্প করি যে আমি ছোটোবেলায় এই পাউটা না ডিম টোস্ট করে খেতাম, তারপর মালাই টোস্ট করে খেতাম, তো আমাকে খুব প্রিয় এই পাউটা। তো আমাকে রোজ বলে, মা শনিবার দেখে একদিনকে যাবে, তো রবিবার দেখে শনিবার দেখে যাবে, তা সেদিনকে পাওয়া যায়। আমি ঠিক আছে। তো আজকে এসেছি, আজকে দেখি এই পাওটা রয়েছে। তাই আমি বললাম ঠিক আছে চল তাহলে। আমি বললাম তোর জন্য নিই আর সবার জন্য নিই, সকালে তাহলে নাস্তাটা হয়ে যাবে। তো আমি এখানে তিনটে পাও নিয়ে নিয়েছি, দুটো বাবুজি কেক নিয়ে নিয়েছি। ও যেহেতু বাবুজি কেক খায় না, সেই জন্য আমি বাবুজি কেকটা দুটোই নিয়েছি। আর একটা ঘি নিয়ে নিয়েছি। ঘি তো একটা এক্সট্রা ঘরে আছে, তবুও আমি একটা নিয়ে রাখি, কেননা আমাদের না ঘিটা একটু বেশি খাওয়া হয়।
তুমি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি করে বলবো? সব দোকান ঘুরিয়ে, মিষ্টি দোকান ঘুরিয়ে নিয়ে বন্ধ কর, শোনো, বন্ধ করে দাও।
কি আর কি নেবে?
আবার কি নেবো?
আর এক প্লেট বিরিয়ানি নিয়ে নাও।
আস্তে আস্তে চল।
মোটামুটি আমাদের সামনে জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে। আর ওদেরকে দাদাকে বলেছি, দাদা তুমি হিসাব করো আর প্যাকিং করে দাও। এদিকে বাবু এসে গেছে মিষ্টির এদিকে, ও দেখা যাক কী খায়। সে বলছিল মা আমি পাও দিয়ে ইয়ে খাবো, কী যেন বলে গোলাপ জামুন খাবো, মানে পান্তুয়া খাবো। তো দাদাটা হাসছিলেন, উনি বলছিলেন ভাইরাল করে দাও ওকে, যে পাও দিয়ে। আমি বললাম যে বাবু পাও দিয়ে আবার কেউ গোলাপ জামুন খায়? তুই বোঁদে দিয়ে পাও খা, নাহলে রসগোল্লা দিয়ে পাও খা, রসগোল্লা রস দিয়ে। তো আমি ছোটোবেলায় খেতাম। ও বলছে না আমি পাও দিয়ে গোলাপ জামুন খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে খা। দাদা হাসছিল, দাদা বলছিল যে ভাইরাল করে দাও ওকে ভিডিও করে। তো ওর বাবা ওদিকে ভিডিও করছিলো, আমি ভাবছিলাম কী খাবো কী খাবো। তো এদিকে আমরা নিয়ে নিয়েছি আড়াইশো বোঁদে, আড়াইশো সীতাফল সীতাভোগ, আর এদিকে দুটো গোলাপ জামুন নিয়ে নিয়েছি। আর বাবু আর আমি পাও দিয়ে খাবো। তোকে বললাম, ওর বাবাকে বললাম যে তুমি কিছু খাবে? তাহলে ও বললো যে যে না না আমি কিছু খাবো না। আমি বললাম তাহলে তুমি অন্য কিছু খাও। ও তো আবার মিষ্টি খেতে অত পছন্দ করে না, ও পছন্দ করে রাত্রে খাবার পরে। আর আমরা যেহেতু কখনোই মিষ্টি খেতে পারি, কিন্তু আমি তো বেশিরভাগটাই মিষ্টি খেতে খুব ভালোবাসি, আমার ছেলেও অতটা ভালোবাসে না। আর ওর বাবা রাত্রিবেলা কিছু খেলে খায়, নাহলে ঝাল কিছু খেলে খায়। আর আমি তো মিষ্টির পোকা, আমাকে যখন দাও তখনই খেয়ে নেবো। তো আমাদের এদিকে মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর না টিফিন টিফিনটাও করা হয়ে গেছিলো। আর আমরা নেওয়ার পর আমরা এদিকে বেরিয়ে পড়েছি। আর আমরা আমি যেতে যেতে না আমার অনেকদিন ধরে পার্স কিনবো কিনবোই করছি। আমার কাছে যে পার্সটা যে ডেলি যে ইউজ করি, পার্সটার হালত যদি তোমরা দেখো তো তোমরা বলবে যে পার্সটাকে ইউজ কেন করছো, ফেলে কেন দাওনি? আমি ইউজ করছি। আমার দোকানে যে স্টাফ দুটো আছে না, বলে ম্যাডাম তুমি এই পার্সটা ইউজ কেন করছো? আমি বললাম চালাচ্ছি, চলছে তাই চালাচ্ছি, যতদিন চলবে চালাবো। তো আমি মাঝে মাঝে ওর বাবা বলে, সার্থকের বাবা বলে যে পার্সটা ফেলে দিই অন্য পার্স নাও। আমি নেবো নেবোই করি, কিন্তু নেওয়া আর হয় না। আমাকে মিডিয়াম সাইজে একটা পার্স নেওয়ার ছিল, তো আমি এই দোকানে গেছি, দেখা যাক যদি পাই তো নেবো, না হয় না নেবো। তো ওই দোকানে মোটামুটি পার্সটা আমাকে অপছন্দ অতটা পছন্দ হলো না।
উনি যে পার্সগুলো দেখাচ্ছিলেন সেগুলো আমাকে অতটা পছন্দ হয়নি, আর একটু বড়ই ছিল। তো আমরা বেরিয়ে পড়েছি এদিকে ঘরে, ঘরের জন্য। তো এই দেখো মার্কেট, যেহেতু সানডে, যেহেতু মার্কেটটা পুরো ভরাও আজ ভরে আছে, আর প্রচুর পরিমাণে লোক থাকে এই জায়গাটায়, প্রত্যেকটা দিনই থাকে। এই যে সানডে মানডে কোনো ব্যাপার না, কিন্তু সানডে বলে একটু বেশিই আছে। আর এদিকে অটো স্ট্যান্ড তো পুরো ভরে রয়েছে, তো আর জায়গাটা অনেকটা শর্ট। তো এই দেখো হাইওয়ে, যেখানে দিয়ে আমি প্রত্যেকটা দিন মেকআপ ক্লাসে যেতাম, সেটা হচ্ছে সেই জায়গাটা। তো চলো আমরা এখন একটুখানি বাঙালি ভাজি মার্কেটে যাব।
আগের দোকানটা নাও দেখি, আগের দোকানটা নাও। সবজি সেরকম কিছু নেই, আগে চলো দেখি।
ভেতরে যাবে না কিন্তু।
তো সবজি মার্কেটে আসতেই প্রথমেই চোখে পড়েছে পুঁই শাক। পুঁই শাকটা দেখে তো আমার মানে খুব নিতে ইচ্ছা করছিলো, কিন্তু আমি পুঁই শাক প্রচুর পরিমাণে খেতে ভালোবাসি। তো তোমরা আমাকে Comments এ জানিও তোমরাও কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসো। আমি তো খুব খেতে ভালোবাসি, কিন্তু অনেকটা বছর হয়ে গেল পুঁই শাক খাওয়া হয় না। কেননা এক তো প্রথম কথা সময়ের অভাব, সেটাকে ছাড়ানো, বাছা, সাফ সাফাই করা, সেই সময়ের অভাব। আর দুসরা হচ্ছে কি, আমি যেখানে থাকি সেখানে বাঙালি কোনো সবজিই পাওয়া যায় না। সেই দুটো কারণের জন্য পুঁই শাক আর খাওয়াই হয় না। কিন্তু ওই পুঁই শাকটা অনেকটা তো অনেকটা নেওয়ার নেই, আধা অর্ধেকটা নেওয়ার ছিল, কিন্তু এই আন্টিটা দিল না। তো আমি বললাম যে অর্ধেকটা দাও, তো দিল না। তো পুঁই শাকটা রেখে আমাকে অন্য সবজি নিতে হলো। আমি একটা লাউ শাকের বান্ডিল নিয়ে নিয়েছি, লাউ শাকটা বানাবো। তো আপাতত এইসব সবজি নিয়েই আবার বেরিয়ে পড়লাম ঘরের দিকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও। আর তোমরা ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।